হরে কৃষ্ণা বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো। বন্ধুরা বড়ি দিচ্ছি, বড়ি টাইম এসে গেছে ঠান্ডার সময়। তোমরা দেখেছো, দেখো বড়ি দিতে মাসকলার ডাল প্লাস কুমড়ো দুটোই এসে গেছে। আর এটাকে আমি সুন্দরভাবে ময়লাটা সাফ করে, ময়লা তো থাকেই না, আর আগে যেহেতু আস্ত ডালগুলো থাকতো সেজন্য কালো কালোটা ওঠাতে সমস্যা হতো। আর তারপরে কিন্তু রাত্রিবেলা আমি সবগুলো পিষে গুছিয়ে রেখেছি, ওটা রাত্রিবেলা ভিডিও করতে পারিনি। এখন সকাল হয়ে গেছে, তোমাদের দাদাভাই তো সকাল থেকেই আমাকে তাড়া দিচ্ছে। এই দেখো সব বিছানা বিছানা কমপ্লিট। আর আমাদের বাড়ি কিন্তু তোমাদের দাদাভাই বিশাল ব্যস্ত, সেই জন্য সকাল থেকে আমার পিছনে লেগে লেগে এখন 8:30 9টা মতন বেজেছে। আমরা চলে এলাম ছাদে বড়ি দিতে। দেখো এখন, আর আমরা কিন্তু দেখেছো যতটুকু কুমড়ো ছিল তারপরে। আর তোমরা তো সবাই লগভগ বড়ি দিতে জানো, আর যদি না জানো তো অবশ্যই দেখে তোমরা শিখে নেবে। আর যে কুমড়োটা ছিল পুরোটাই করে অতটুকুনি হয়েছিল। আর তারপরে দুটো মিশে, আর এটা কিন্তু আমরা কিন্তু মশলা টশলা অনেকে ইউজ করে, আমরা মশলা দেবো না, খালি এর ভিতরে একটু নুন মিলিয়েই। আর দেখো বন্ধুরা, তোমরা ফেটাতে ফেটাতে এটা কিন্তু অনেক সময় ধরে কমসে কম 15-20 মিনিট বা আধা ঘন্টা যত ফেটিয়ে তত হালকা হয় বড়ি, তত ফোলে। আর এখন ফেটাতে ফেটাতে দেখো, দেখতেই পাচ্ছ বড়ির কালার আগে কিন্তু ঘি কালারে থাকে, ফেটাতে ফেটাতে সাদা হয়ে যায়। এখন পরীক্ষা করব যে বড়ি হয়ে গেছে কি না। যদি হয়ে যায় তা জলের উপর ভেসে উঠবে। দেখো কত সুন্দর করে ভেসে উঠেছে। এখন আমার বড়িটা কমপ্লিট। এখন আমি আবার এখন নিয়ে যে বড়িগুলো দিব, চলো তোমাদের দিয়ে ওটা দেখাই। আমি তো এই 2 বছর 3 বছর হচ্ছে বড়ি দিচ্ছি, কিন্তু অতটা ভালো দিতে পারি না, আর বাড়ি কোনোদিন দেয়নি। তবু তোমাদের দাদাভাইয়ের পাল্লায় আমি কিন্তু কোনো কাজই আগে জানতাম না, কিন্তু তোমাদের দাদাভাই এসে থেকে আমি কিন্তু সব, উনি হচ্ছে ছেলে মানুষ ঠিক আছে, কিন্তু উনি কিন্তু কম বেশি লেডিস কাজ সবই পারে, সেই জন্য ওনার কাছ থেকে শেখা সব কিছু, উনি কিন্তু আমার হিসেবে শিক্ষাগুরু ওনার কাছে। আর উনি ব্যস্তভাবে, আর অতটা আমি ঠিকভাবে দিতে পারি না, কিন্তু তারপর যতটুকু পারি ততটুকু দেওয়ার কোশিশ করছি। আর উনিও মাঝে মাঝে আমার কিন্তু অনেকটা সাহায্য করেছে, সেটা তো ভিডিওর মাধ্যমে আমাকে তো উনি ভিডিও করে দেখিয়েছে, আর ওনাকে আমি দেখাতে পারিনি। উনিও একটু, আর দেখো আমি কেমন করে দিচ্ছি, নতুন নতুন আবার কেমন হয়ে যাচ্ছে। তারপরেও আস্তে আস্তে এখন কিন্তু এটা শুকিয়ে গেলে হবে না, দুই পাশে দুইজন, উনি দেখতেই পাচ্ছে ওই পাশে দেখা যাচ্ছে না, তোমার দাদাভাই কিন্তু ওই কোনায় দিচ্ছিল। হ্যাঁ, দুইজনকে, আমি দুইজনকে ঠিক মতন দেখাতে পারছি না, ভিডিও করার লোক ছিল না যেহেতু, সেটা ওনাকে দেখাতে পারছি না। আর উনি ওই পাশটা দিচ্ছিল, আমি এই পাশটে। আর বড়ি দিতে গেলে কিন্তু টাইম লাগে, সেই জন্য অনেকে আমরা বাড়ি দেখতাম অনেকে একসাথে থাকতো, যেমন আমার শাশুড়ি, কাকি শাশুড়ি, এমন অনেকে দেখেছি মারা, মা কাকিমারা দিত। আর এখন এখানে এসে নিজের এসে পড়ে এখন দুইজনে দিতে হচ্ছে। আর অনেকে দেখে এটা খারাপও মনে করতে পারে, কিন্তু আমি কিন্তু সব কাজই আমাদের তোমাদের দাদাভাইয়ের কাছ থেকে শিখেছি সেই জন্যে। আর আমার দেওয়ার কমপ্লিট হয়ে গেছে। দেখো বন্ধুরা, পুরো শাড়িটা ভরে গেছে। এখন দেখা যাক শুকাক, একদিনে তো শুকাবে না, 2-3 দিন তো লেগেই যাবে এখন ঠান্ডার রোদ্দুর যেহেতু। আর দেখো বন্ধুরা, দুদিন পর কিন্তু এখন পজিশনটা একদম শুকিয়ে গেছে, মানে পুরোটা শুকায়নি কিন্তু পুরো ইয়ে হয়ে গেছে, উল্টিয়ে পাল্টে একে শুকিয়ে নিতে হবে সুন্দর করে। এখন আমি মনে করছি তোমাদের দাদা ভাই তো ব্যস্ত, একদম এত পরিমাণ ব্যস্ত লোক যে কোনো সময় অনেক কাজ ফেলে রাখে, দুই তিনবার উল্টিয়ে দিয়ে এবার বলছে তাহলে একবার কাজ করি, এটা উঠিয়ে দিই তাহলে জলদি জলদি শুকিয়ে যাবে বন্ধুরা। তা দেখো তোমাদের বন্ধুরা, তোমাদের দাদাভাই সে শাড়িটা ধরেই নিয়ে আসে। আমি বলছি না কালকেই উঠাবো, তো উনি বলছে না এখনই উঠাবো, সব নিচে থেকে কাপড় মাপড় সব নিয়ে চলে এসছে, এখন এটা উঠানোর পালা। দেখো কি অবস্থা। এখন চলো আমি দেখি উঠাই কেমন পজিশন হয়েছে, ওঠানোর মতন হয়েছে কিনা। উনি সে বারে বারে আসছে, আমার ছেলেও দুটো উঠিয়েছে, উনিও উঠিয়েছে, এমন করে দেখো কত সুন্দর করে উঠে যাচ্ছে, যেহেতু শুকিয়ে গেছে যেহেতু উঠে যাচ্ছে। চলো এখন আমরা সবাই সুন্দরভাবে ছাড়িয়ে নিই। আর বলে না জীবনে আর কি বলবো বন্ধুরা, তোমাদের কাছে একটা জীবনে জীবনসঙ্গী ভালো হলে সব কিছু কিন্তু এমনি নিমেষে শেখা যায়। হ্যাঁ, কিছু শিখিলাম, মানে বাবার বাড়ি যখন ছিলাম তখন এসব গুণ কিছুই ছিল না। যাই হোক ওনার এসে এগুলো গুণ নিয়ে নিচ্ছি, ওনার সাথে সাথে উনি আমার সব কাজে হেল্প করে, সেই জন্য আমি ধন্য এর জন্য। আর অনেকেই এটা দেখলে হয়তো খারাপ মনে করবে, কিন্তু তারপরে দুজনে মিলেমিশে করাটা আমার মনে হয় খুব সুন্দর। কারণ এখানে আমরা বাইরে থাকি, কে আমাকে হেল্প করবে, এর জন্য তোমার দাদাভাই খুবই আমার হেল্প করে সব কাজেই। আর উনি এমন কোনো কাজ নেই যে পারে না, মানে যদিও না পারে তা চেষ্টা করতেই থাকে সে জিনিসের। আর আমার সব কাজ শেখানো ওনার হাতে। এখন দেখো বন্ধুরা বড়িগুলো কত সুন্দর হয়েছে, জালিপানা আর সুন্দর, হয়তো সসলা হয়নি কারণ মিক্সার মেশিনে পিষা না, একটু নরম করে পিষতে হয়, সেই জন্য দেখো আর কত সুন্দর জালিদার হয়েছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে। হরে।